হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আশা করি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে আপনাদের কিছু হার্ডওয়্যার আইটেমের একটি কালেকশন দেখাবো। সো এটা দেখে আপনারা একটা ধারণা নিতে পারেন আইটেমগুলোর। এই যে এখানে অনেকগুলো আইটেম রয়েছে, ঠিক আছে? আইটেমগুলোর ডিটেলসটা বলা হবে। সো আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবে। এই যে এখানে কিছু
নিউমিটিং
নিউ মিটিং মেশিন রয়েছে, এরপর খুবই ভালো মানে দুটি ওয়াকি টকি রয়েছে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে ওয়াকি টকির অ্যাডাপ্টার
চার্জার।
চার্জার সহ একেবারে ইনটেক প্যাক, ঠিক আছে?
হ্যাঁ, সর্বপ্রথম এখান থেকে এসে দেখো।
তো সাইফুল ভাই, আপনি এগুলো সম্পর্কে এক একটা করে বলেন।
হ্যাঁ, এগুলো মূলত হচ্ছে সম্পূর্ণ এই লেজের বিভিন্ন ধরনের মালামাল আর কি, ফিটিংস। তো মোট কথা হচ্ছে এই যে এটা যেরকম প্রিমিয়াম, এই প্রিমিয়ামের সাইজটা হচ্ছে 4 ইঞ্চি, মাঝখানে এটা থিকনেসটা হচ্ছে 1 ইঞ্চি, আর এই থিকনেসটা আধা ইঞ্চি। এই যে একটা প্রিমিয়াম আছে, গিয়ারের প্রিমিয়াম, এই একটাই আছে এগুলো। আর এগুলো বিশেষ করে প্রিমিয়াম, এগুলো মূলত কোন কাজের জন্য এগুলো আমার সঠিক জানা নাই, ধারণা নাই।
এগুলো প্রাইসটা সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দেন।
এগুলো লাগলে না, প্রাইস সম্পর্কে এগুলো কে কোনটা নেবে এটার উপর ডিপেন্ডস করবে। এখন আমি এগুলো ছোট ছোট মাল, এগুলো মূলত এইভাবে ইয়ে করা যাবে না, রেট দেওয়া যাবে না। এগুলো মোট কথা হচ্ছে এগুলো দেখাইলে এই যে যেরকম এটা থ্রেড কাটা, থ্রেড সহ ইয়ে আছে, এটা প্রায় লম্বা হচ্ছে 15 ইঞ্চি, দুটো বোল্ট সহ আছে, এরকম দুইটা মাল আছে, লাগলে নিতে পারবে। আর এই যে এটা হচ্ছে বোল্টের মাঝখানে যে এই যে এরকম মঞ্চা করে, এটা লেজে বাঁধে এটা ঘুরাইলে এই যে দেখেন, এই যে যেরকম ইয়ে আছে, এটা মাথায় এরকম এরকম একটা টোপ হবে, এটার ভেতরে এরকম মানে মাপের মতো ঢুকে দিলে এটা ঘুরাইলে কাইটে এটা গোল একটা ইয়ে হবে, মাথা মঞ্চা হবে আর কি। এই যে একটা লিমিটিং ইয়ে আছে, এটা লিমিটিং, এটা চাইলে অনেকে অনেক কিছু বানানোর জন্য ইয়ে করতে পারবে। এটা বিশেষ করে রং মিক্সার করে আর কি, লিমিটিং হাওয়া দিয়ে। এটা লিমিটিং মোটর, আর এটা হচ্ছে পাম্প, এটা এরকম করে ঘুরবে। এটা এক ধরনের বিয়ারিং পোলার, এর সাথে অন্য অন্য মাল সামান না, এটা এরকম করে বিয়ারিংয়ের ইয়ের সাথে বাঁধে দিয়ে এরকম করে করে খোলে আর কি, এটা বিয়ারিং পোলার।
এটা একটা লিমিটিং গেট বাল্ব, মানে এটা switch off one, limiting gate bulb. এই সাইডে লিমিটিং থাকবে, এমন সুইচ না দেওয়া পর্যন্ত বের হবে না হাওয়াটা। এটা লিমিটিং গেট বাল্ব। এই যে এখানে বিভিন্ন ধরনের হ্যান্ডেল আছে লেদের, এগুলো এই যে লেদের এগুলো হ্যান্ডেল, এগুলো যাই যেখানে যেভাবে লাগায় লাগাইতে পারবে। আর এই যে আমার এখানে লেদের কিছু বা ড্রিল মেশিনের চক আছে, এটা বিভিন্ন ধরনের এই যে বিভিন্ন সাইজের আছে, এগুলো এগুলো দেখাও। এই যে একটা আছে বিয়ারিং সেন্টার, এটা হচ্ছে বিয়ারিং সেন্টার বিয়ারিং, এটা লেদে মাথায় লাগায় আর কি, সেন্টার বিয়ারিং। আর আমার কাছে এই যে এই ধরনের পুলি অনেকগুলো আছে বিভিন্ন সাইজের, এই যে এগুলো সম্পূর্ণ পুলি। যার যে যে সাইজ লাগে আমারে বললে যে কোনো মুহূর্তে ফোন করে আমার থেকে জেনে নিতে পারে কত কত সাইজ লাগবে, কত ইঞ্চি পাশ লাগবে, কতটুক এই মাঝখানকার মেজারমেন্ট কত লাগবে, আমারে মাপ দিয়ে ইয়া করে পিকচার পাঠিয়ে দিলে বলে ভাই আমার এই সাইজের মাল লাগবে, আমি চেষ্টা করবো সে মালটা সংগ্রহ করে দেওয়ার জন্য। এই যে এখানে কিছু লিমিটিং ডিল আছে, হ্যাঁ এই দুটো হচ্ছে লিমিটিং ডিল, এটা হচ্ছে 3-4 ইঞ্চি, এই সাইজটা হচ্ছে 3-4। এটা এই ইয়েটা দেখাও, এই যে উল্টে,
এগুলো ব্র্যান্ডটা কি, এটা কোন দেশি?
হ্যাঁ ব্র্যান্ডটা এই যে লেখাটা দেখো, ব্র্যান্ডটা মূলত এখানে কোনো লেখা নেই, এই যে লেখাটা আছে, এই যে এটাও তাই, এটা হচ্ছে আধা ইঞ্চি, এই যে এনএম প্লেটটা দেখে দাও। আর এটা একটা ভাইব্রেটর, এটা চাইলে আমি মানে ইয়ে করে দেখাবো, বা এই অবস্থা নিলেও নিতে পারবে, কম বেশি করে দিয়ে দেওয়া হবে। আমার কাছে কিছু কবলিং আছে, কবলিং এরকম কবলিং যার যে যে সাইজ লাগে, এটা হচ্ছে কবলিং, এই যে এখান থেকে খুলবে, এখানে ইয়ে আছে, এটা একটু জাম করে ফিটিং করা আছে, এটা হচ্ছে কবলিং আর কি। মোটরের সাইডে একটা লাগবে আর এটা অন্য পার্টসের সাথে লাগবে। এটা হচ্ছে কবলিং, এই যে একটা কবলিং, এই যে এটাও কবলিং, এই স্প্রিংটা খুলে ফেললেই এটা আলাদা হয়ে যাবে, এটা কবলিংটা এই সিস্টেমে। আর এই যে পুলি তো বললামই, এখন এই যে দুটো ইয়ে চালায় নিতে পারবে, কটলেজ দুইটা চালায় নিতে পারবে। আমার কাছে চার্জার নাই, যদি দামি দরে পড়তে হয়, যদি আমি চার্জার সংগ্রহ করতে পারি চার্জার সংগ্রহ করে দিব, আর এই অবস্থা নিলে নিতে পারবে, তবে চালু চালাই দিব। এটা এই অবস্থা আমার কাছে যতটুকু চার্জ আছে এই চার্জের উপরে মানে কথা বলে দেবো, আসে সরাসরি দেখে লওয়া সবচেয়ে বেটার। এগুলো হচ্ছে এই ধরনের জিনিসের চার্জার, তবে এটার না। এই যে এখানেও আছে এটা সম্পূর্ণ চার্জার আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে 18 ভোল্টের চার্জার, যে কোনো কাজে লাগাইতে পারবে। এটা সহ যে কোনো ব্যাটারিতে, এটার ভিতরে মানে এটার সাথে লাগালেও অটো কাজ করবে। ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এটার প্রাইসটা কীরকম একটা আইডিয়া দিয়ে দিন।
হ্যাঁ, এটা প্রাইস নিলে আমি 500 টাকা করে পিস রাখতে পারবো একদম।
হ্যালো ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ ইনটেক প্যাক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ইনটেক, এর এই অবস্থা। মালামাল থাকলে দেওয়া যাবে, তবে 500 টাকা পিস হলে আমি এখন দিতে পারবো, মাল বিক্রি হলে দেওয়া যাবে না।
এটা মোটরোলা ব্র্যান্ডের ওয়াকি টকি চার্জার অ্যাডাপ্টার, ঠিক আছে? কারণ অনেকগুলা
তো এই ধরনের এগুলো সম্পূর্ণ এই মাল।
অনেকগুলো স্টক রয়েছে।
হ্যাঁ, এই যে এটাও ওই একই জিনিসই, কিন্তু ওই এটার সেটটা আমি পাই নাই, শুধু ওই চার্জার ওইটার মতোই। তবে এর ভিতরে আর এটার ভিতরে আমার একটা সেট রাখা আছে। এই সেটটা মূলত এটা না, তবুও আমি যদি দরদামে হয়, এই যে এটা না, এটা ওটা এই যে এই সেট লাগলে সেটের মডেলটা দেখাই দেন। এটা কিন্তু চালু নাই, যে অবস্থা আছে এই অবস্থায় নিতে হবে দোনোটা। এটা কিন্তু একটু ট্রাবল আছে, এটা ট্রাবল আছে মানে কি, এই যে এখানে যে পিনটা থাকে এটা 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 লাগে যায়, এটা শুধু নাই, কিন্তু এই দোনোটাও চালু হবে। আমি চার্জার টার্জারে লাগাই নাই। এই যে এরকম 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 একটা ওটা নষ্ট, এই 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 যে লক হয় ব্যাটারি ওইটার, এটাতে এটা নাই। এই যে মডেলটা দেখেন, এই অবস্থা নিলে আজকে শর্ট ভিডিও এতটুকুই। আমার নাম্বার imo WhatsApp number এটাতে থাকবে, যোগাযোগ করতে পারবে এই নাম্বারে।
সো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।